দর্শক দেখুন, এই এক বেয়ালে কতগুলো মাছ উঠলো এই টানে। আসলে এই বন্যার এই ক্লান্তি লগ্নে যখন মৎস্য খামারিদের এই মাছগুলা বের হয়ে যাচ্ছে, তখন এই মাছগুলা বেয়ালে এসে ধরা দিচ্ছে। আর এই মুহূর্তে মাছ বেচে লাখপতি হয়ে গেলেন বেয়ালি মালিকরা। দর্শক, আসলে এই মাছগুলা ধরতেছে সেটার জন্য আমাদের কোনো কৈফিয়ত নেই, তাও আমরা এক জায়গায় কৈফিয়ত, সেটা হলো পোনা মাছগুলা ধরে ফেলতেছে, এটার জন্য আমার খুবই কষ্ট লাগতেছে। আমরা দেখেছি ইউএনও মহোদয় উদ্যোগ নিয়ে জালগুলা বদ্ধ করেছে, বদ্ধ করার পরেও কিন্তু জাল চলে। যা হোক, আমি জালওয়ালাদের কাছে একটা কথা বলবো, আপনাদের রিজিকে আমরা হাত দেওয়ার জন্য ভিডিও তৈরি করি না। আপনারা বড় ঘরওয়ালা যে জালগুলো সেগুলো ব্যবহার করেন, যে জালগুলোতে পোনা মাছ যেন না ধরা পড়ে, যাতে করে দেশের মাছের পোনাগুলো নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখেন। আর নতুবা ছোটো মাছগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করেন, যাতে করে এই মাছগুলা বেঁচে থাকলে সামনের দিকে হয়তো আপনারা ধরবেন। যেহেতু বেয়াল আপনাদের, আপনারা ছাড়া আর অন্য কেউ তো আর মাছ ধরতে পারবে না। আমি মনে করি এই বেয়ালে যদি পোনা মাছগুলো ছেড়ে দেন তাহলে আশা করি সামনের দিকে মাছগুলো বড় হবে। দর্শক, চাইলে আপনি আপনার মতামতগুলো কমেন্ট করতে পারেন। আর মৎস্য অধিদপ্তরের কাছে অনুরোধ করব বা গভর্নমেন্টের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের মৎস্য চাষি ভাইদের দিকে একটু লক্ষ্য রাখবেন। আমার মৎস্য চাষি ভাইরা এই মুহূর্তে শেষ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নিয়ে তারা মাছের চাষ করতেছে, শুধুমাত্র যেমনি করে নিজের ডেভেলপ হওয়ার জন্য, তেমনি করে দেশের মানুষকে আমিষ ঘাটতি পূরণের জন্য। তেমনি করে যদি আপনারা মৎস্য চাষি ভাইদের জন্য একটু লক্ষ্য রাখেন, তাহলে আমি আশা করি মৎস্য চাষি ভাইয়েরা আবারও কাটিয়ে উঠতে পারবেন। কারণ এই বন্যার এই ক্লান্তি লগ্নে মানুষের মাছগুলো সবগুলো চলে গেছে প্রজেক্ট থেকে, বাড়ি, আপনার গড় থেকে, পুকুর থেকে। যদি আপনারা মৎস্য চাষি ভাইদের দিকে একটু লক্ষ্য রাখেন, আমি আশা করি তারা আবার উপকৃত হবে। প্লিজ দয়া করে ভিডিওটি সকলের কাছে অনুরোধ করবো শেয়ার করার জন্য, দয়া করে ভিডিওটি শেয়ার করুন।
এবার টান করানোর টাইম হইতেছে।
ইদি বাইরে গেছে গা রে।
পানির সামনে গোলা লাগে মাছ। কি পরিমাণ মাছ জায়গাটা, এত মাছ কইতে গেল ভাই? দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এবার দিছিল।
হ্যাঁ, এবারে এক টানে মাছে দেখাইতেছে।
এই, ধান কয় কেজি করে, এই, চিটিং। মানে 50 কেজি খাইছে তার বাদে। চিটিং চাউল। হ্যাঁ, আপনি হুন্ডা দিতে না, সাইকেল খাবাইছে আপনি। কি? হ্যাঁ?
দিলে আবার করতে হইব মাছ।
ভালো লাগে।
মাছ না বেশি ধরা খাই যাবো।
না, এত মাছ কি করে?